একাত্তর আমার অস্তিত্বে আর চব্বিশ আমার বুকে। সাল উনিশশো একাত্তর। আগুন লেগেছিল একদিন, না, কোনো ঘরে নয়, লেগেছিল হৃদয়ে, একটি মানচিত্রের খোঁজে, লেগেছিল বাংলাদেশের জন্মে। বাবা, জ্যাঠা, ভাই, বন্ধু, মা, বোন, কত লাখো প্রাণ, তারা আর ফিরে আসেনি, কিন্তু রেখে গেছে একখণ্ড লাল সবুজ স্বপ্ন। স্বাধীনতা পেয়েছিলাম, তবু কি পেয়েছিলাম মুক্তি? না, পাইনি। পেয়েছি শুধু গুম, খুন, ধর্ষণ আর দুর্ভিক্ষ, আরও যত অনিয়ম। কথা বলার অধিকারও হারিয়েছিলাম। স্বাধীনতা নয়, পেয়েছিলাম দাসত্ব। সান্ত্বনা এটুকুই, অন্তত একটা অস্তিত্ব পেয়েছিলাম। সাল দুই হাজার চব্বিশ। বুকে আরেক আগুন জ্বলে। এবারের শত্রু দূরের নয়, এবার সে শাসকের মুখোশে। ছাত্র জনতা রাজপথে, কেউ ফেলে গেছে রক্ত, কেউ ফিরে যায়নি আর ঘরে, তবুও কেউ থেমে থাকেনি। তারা চিৎকার করে বলেছে, ইনকিলাব জিন্দাবাদ, জুলুমের পতন হবেই। এই দুটি বছর এক সুতোয় বাঁধা, একটি স্বাধীনতার সূচনা, অন্যটি বৈষম্যহীন মুক্ত সমাজের প্রতিজ্ঞা। উনিশশো একাত্তর ছিল অস্তিত্বের জন্য যুদ্ধ, আর দুই হাজার চব্বিশ বুকের ভেতর জমে থাকা বিদ্রোহ। একই কান্না, একই আশা। ছাত্র জনতার রক্তে রঞ্জিত সারা দেশ। ভয়াবহতা যতই বাড়তে থাকল, সারা দেশে জনবিস্ফোরণ ততই বাড়তে লাগল। অবশেষে তারা পাঁচ অগাস্টে ছিনিয়ে আনল সেই কাঙ্ক্ষিত বিজয়। কিন্তু চব্বিশ আজও রক্তাক্ত। এক বছর অতিবাহিত হলেও সেই স্বপ্ন অবাস্তবই থেকে যাচ্ছে, ভাই বা অভিভাবক রূপী লোভী স্বার্থপর মানুষগুলোর জন্য। তবুও জেগে থাকি অতন্দ্র প্রহরীর মতো, নতুন আশায় বাঁধি বুক।